একটি দিনের সকালবেলায় বলে দেয় দিনটা কেমন যাবে। সিদ্ধার্থ মিত্রের জীবনের সকালবেলা বলে দিয়েছিল তার জীবন নামক দীর্ঘ একটি দিন কেমনভাবে যাবে। আজ শোনাবো সিদ্ধার্থের গল্প। লেখাপড়া শিখে সবাই ডিগ্রি অর্জন করে। ডিগ্রি অর্জন করার পর চাকরি করে উন্নততর জীবন ব্যবস্থার জন্য। আজ থেকে প্রায় ঊনপঞ্চাশ বছর আগে কলকাতার দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজ থেকে তিনি বিজ্ঞান বিভাগে স্নাতক হন। তো একই সঙ্গে হাজরা ল কলেজ থেকে আইন নিয়ে পড়াশোনা করেন। তার ঝুলিতে ছিল এলএলবি ডিগ্রি। আমাদের এটা বুঝতে অসুবিধা হয় না যে আজ থেকে ঊনপঞ্চাশ বছর আগে এই ডিগ্রির কত দাম। সেই সময় শিক্ষার মানও ছিল অন্যরকম। এই ডিগ্রি অর্জন করার পর সিদ্ধার্থ মিত্র কি করেছিলেন শুনবেন? যদি শোনেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, শিউরে উঠবে আপনার গা। এক কথায় আপনি বলবেন মানুষটি হয়তো পাগল। বহু কষ্ট করে স্নাতক বিজ্ঞান বিভাগে এবং এলএলবি পাশ করার পর তিনি তার সমস্ত ডিগ্রি ছিঁড়ে দিয়ে আগুনে পুড়িয়ে দেন।
অদ্ভুত তো!
হ্যাঁ, এটা অদ্ভুত এক গল্প। সত্যিই এই রকম মানুষ দেখাই যায় না। কিন্তু কেন তিনি করেছিলেন শুনে নেব তারই মুখে।
পঁচাত্তর সালে আমি এলএলবি করি এবং গ্র্যাজুয়েশনটাও করি সেই সময় বিএসসি করে। কিন্তু আমাদের কাছে তখন ডিগ্রির মূল্য ছিল শূন্য। আমরা মনে করিনি যে এই ডিগ্রিটা দিয়ে আমি কোনো করে খাবো, এবং সেই ডিগ্রিগুলো কিন্তু তখন আমরা পুড়িয়ে দিয়েছিলাম,
সেই সময় বিএসসি এবং এলএলবি পাশ করার সমস্ত নথিপত্র, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড যা আমরা খুব গুরুত্ব সহকারে রাখি, কিন্তু তা অবহেলায় তিনি পুড়িয়ে দিয়েছিলেন, ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। কিন্তু কেন দিয়েছিলেন?
হ্যাঁ, ফেলে দিয়েছিলাম ছিঁড়ে, যে ওটা কোনো প্রয়োজন নেই আমার জীবনে। কারণ সমাজে আমার মতো গ্র্যাজুয়েশন বা ডিগ্রি করা লোকজনদের হ্যাঁ কোনো এ নেই। আমরা মূলত সাধারণ মানুষের ঘাড়ে বসে খাবো। সেই সাধারণ মানুষের ঘাড়ে বসে খাবো না বলেই আমরা গ্রামের দিকে আসার কথা ভেবেছিলাম।
সেই প্রায় ঊনপঞ্চাশ বছর আগের তার অর্জিত ডিগ্রির সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড সহ সমস্ত নথি তিনি ছিঁড়ে দেন, পুড়িয়ে দেন। তারপর তার জীবনের চলার পথ অন্যদিকে মোড় নেয়। এই চলমান তথ্যচিত্রে পর পর যখন শুনব তার জীবনের ঘটনা প্রবাহ, তখন আমাদের অবাক হতে হবে। এই সমাজ, এই প্রজন্ম অবাক হয়ে জানবে এমনও মানুষ আছেন আমাদের এই সমাজে। কলকাতার সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। ঢাকুরিয়াতে ছিল তাদের বাড়ি। বাবা সন্তোষ মিত্র ছিলেন একজন সমাজকর্মী, মা মায়া মিত্র ছিলেন গৃহবধূ। তার পরিবারে তিন ভাই দুই বোন। উনিশশো ছাপান্ন সালের দশই জুন তিনি জন্মগ্রহণ করেন। তারপরেই কলকাতাতে তার পড়াশোনা। উনিশশো আটাত্তর সালে বোলপুর সন্নিহিত এলাকায় এক ব্যাপক ভয়াবহ বন্যা হয়েছিল।
সেই বন্যা কবলিত মানুষদের উদ্ধার করার জন্য অজয় নদী সাঁতার কেটে পার হয়ে তিনি শান্তিনিকেতনে চলে আসেন। সেখান থেকে আট কিলোমিটার পশ্চিমে বেশ কিছুদিন ছিলেন বিনুরিয়া রূপপুর গ্রামে।
যখন বন্যার সমস্ত ত্রাণের সমস্ত সামগ্রী শেষ হয়ে গেল, তখন আমি আটাত্তর সালে প্রথম আমি নদী টপকে চলে আসি বীরভূমে।
উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি এটাই ছিল তার জীবনের এক অন্যতম টার্নিং পয়েন্ট। কলকাতা শহর থেকে ছেড়ে বীরভূমের বোলপুর শান্তিনিকেতনে চলে আসা এবং গ্রামের মানুষের সার্বিক উন্নয়নের কাজে তিনি ঝাঁপিয়ে পড়েন। গ্রাম এলাকার মানুষ হত দরিদ্র ছিল, দিন আনা দিন খাওয়া মানুষগুলি কায়িক পরিশ্রম করতেন, আর পরিশ্রম করতে গেলে সুস্থ শরীরের দরকার, অর্থাৎ স্বাস্থ্য ভালো রাখতে হবে। গ্রামের মানুষের স্বাস্থ্য যাতে ভালো থাকে সে নিয়ে স্বাস্থ্য আন্দোলনের কাজ তিনি শুরু করেন।
এই যে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিনুরিয়া রবীন্দ্রপল্লী। এই রবীন্দ্রপল্লী বা বিনুরিয়া স্বাস্থ্য সমবায় সমিতি উনিশশো তেইশ চব্বিশ সালে স্বয়ং রবীন্দ্রনাথের পরিকল্পনায় এলমাস সাহেবের আগ্রহে তৈরি হয়েছিল। তখন এই সুরুল স্বাস্থ্য সমিতি বা এই ধরনের কোনো সংগঠন ছিল না, সবই এই বিনুরিয়া রবীন্দ্রপল্লীর আন্ডারে ছিল। বিনুরিয়া স্বাস্থ্য সমবায় সমিতি ছিল এটা, এবং ডক্টর শুভেন্দু মোহন সেন এটার দায়িত্বে ছিলেন এবং এই অঞ্চলের সমস্ত বয়স্ক লোকেরা এটার দায়িত্বে ছিলেন। পরে এখান থেকে কিন্তু দেখা যায় যে সুরুল স্বাস্থ্য সমিতি গড়ে উঠেছে। আমি পরবর্তীকালে সুরুলে থাকা শুরু করি এবং সুরুল স্বাস্থ্য সমিতির মেম্বারশিপ সংগ্রহ করতাম ওদের অনুমতি ছাড়াই, যাতে স্বাস্থ্য সমিতির মেম্বার বেশি হয়। তো সুরুল স্বাস্থ্য সমিতির মেম্বারশিপ করতে গিয়ে আস্তে আস্তে সুরুল স্বাস্থ্য সমিতির বিভিন্ন উন্নয়নের সাথে যুক্ত হই।
বিনুরিয়া রবীন্দ্রপল্লী সমবায় স্বাস্থ্য সমিতির উন্নয়নমূলক কাজে তিনি হাত লাগিয়েছিলেন। তার সঙ্গে সঙ্গেই সুরুল সমবায় স্বাস্থ্য সমিতির উন্নয়নমূলক কাজেও তিনি জীবনভর কাজ করে গেছেন। সুরুল সমবায় স্বাস্থ্য সমিতির উন্নয়নমূলক কাজ তিনি যা করেছেন সে প্রসঙ্গে বললেন আর এক সমাজকর্মী আনন্দ সেন।
সুরুল স্বাস্থ্য সমিতি বহুদিন থেকে নাম শুনে আসছি, ওখানেও গেছি এবং ওর মূল ব্যক্তি হয়তো অনেকেই আছেন, কিন্তু আমার কাছে সিদ্ধার্থ বোধহয় ডাইরেক্টর মিত্র হতে পারে। তাকেই দেখেছি যে সত্যিকারের মনোপ্রাণ দিয়ে ওই সংস্থাটার পুনরুজ্জীবন সে করেছে।
সিদ্ধার্থ আর সুরুল সমবায় স্বাস্থ্য সমিতি একে অপরের পরিপূরক, সে কথাও বললেন তিনি।
সিদ্ধার্থ আর সুরুল স্বাস্থ্য সমিতি দুজন সমার্থক কথা বলে মনে করি।
গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষগুলি যে কায়িক পরিশ্রম করে, যেভাবে কাজ করে, তারা মেহনত করে পয়সা রোজগার করে, তো সেই কাজ করতে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে। তাই তিনি সারা জীবন স্বাস্থ্য নিয়েই কাজ করে গেছেন। পাশাপাশি অশিক্ষিত বা নিরক্ষর মানুষরা নিজেদের অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, নিজের অধিকার সম্পর্কে ন্যূনতম জ্ঞান যাতে অর্জন করতে পারে তার জন্য প্রয়োজন শিক্ষা। সাধারণ মানুষকে নিরক্ষরতার অন্ধকার থেকে দূর করে শিক্ষার আলোকে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা নিয়েও তিনি কাজ করেছেন।
আজকের দিনে শিক্ষার উপর খুব জোর দিতে হবে যে শ্রম দেওয়ার জন্য তার যে শারীরিক সক্ষমতা এবং শ্রম দিতে গেলে সে যাতে ঠকে না ঠকে, তাকে যাতে কেউ চিট না করে, তেমনি শিক্ষা, এই দুটোই সাধারণ গ্রামের মানুষের জন্য ভীষণ জরুরি।
সিদ্ধার্থের বাবা সন্তোষ মিত্র যেমন সমাজকর্মী ছিলেন, তেমনি তার জ্যাঠা প্রদ্যোৎচন্দ্র মিত্র ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বেঙ্গল ভলেন্টিয়ার্স নামক সংগঠনের সদস্য। উনিশশো সাতচল্লিশ সালে কলকাতা পৌরসভার কাউন্সিলরও ছিলেন। সিদ্ধার্থ মিত্রের রক্তে রয়েছে রাজনীতির স্পর্শ। একটা সময় ব্যাপক জলসংকট দেখা যেত গ্রামাঞ্চলে। সেই জলসংকট দূর করা, কৃষিপণ্যের দাম কমানো সহ একাধিক দাবি নিয়ে তিনি আন্দোলন করেছেন। ও United Central for Communist Revolutionary of India Marxism and Lenin U C C R I M L, অর্থাৎ এক কথায় নকশাল আন্দোলনের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। নকশাল আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সেই উনিশশো সাতাত্তর সালের সময়কালে। কলকাতার শিক্ষিত পরিবারের এই সন্তান চলে আসেন বীরভূমের বোলপুর শান্তিনিকেতন এলাকায়। গ্রামাঞ্চলের সাধারণ মানুষের শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে কাজ করেছেন, কাজ করেছেন মানুষের ন্যায়সঙ্গত অধিকারের দাবি নিয়ে। ব্যাপক বন্যার সময় তিনি মানুষের পাশে দাঁড়িয়ে পড়েছেন। গ্রামাঞ্চলের সার্বিক উন্নয়নের স্বার্থে জীবনভর কাজ করে গেছেন এই মানুষটি। তার জীবনে অবশ্য অনেক কিছু ঘটনা আছে যার কয়েকটা অংশ না বললেই নয়। এই সিদ্ধার্থ মিত্র বিয়েও করেছিলেন, কিন্তু বিয়ের দিনে কি হয়েছিল জানেন? বিয়ের দিনে পাড়ুই থানার বিষ্ণুখণ্ডা গ্রামে একটি সমস্যা হয়। তিনি তো সেই এলাকাতেও কাজ করতেন সেই সময়, এবং তিনি ছিলেন একজন সামাজিক অভিভাবক। তা সমস্যা সমাধানের জন্য বেশ কয়েকজন মানুষ সেই সময় সিদ্ধার্থের বাড়িতে চলে আসে। সিদ্ধার্থকে সমস্ত কিছু শোনান। তিনি বিয়ের যেদিন বৌভাত, ঘরের সমস্ত অনুষ্ঠান ফেলে তিনি চলে যান সেখানে। সমস্যার সমাধান মিটিয়ে রাত্রি এগারোটার সময় তিনি বাড়ি ফিরেছিলেন। আমরা কি পারবো নিজেদের বিয়ের দিনে বিয়ের অনুষ্ঠান ফেলে সমাজের স্বার্থে বাড়ি থেকে চলে যেতে? সে কথাও তিনি শোনাতে চাইছিলেন না, তবু কথায় কথায় বলেও ফেললেন।
আর বৌভাতের দিনকে আমি বিয়ে করেছি, বৌভাতের দিনকে আমি একটা লুঙ্গি আর গেঞ্জি পরে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। পাড়ুইয়ে গন্ডগোল লেগেছে, আমাকে পাড়ুই থেকে দু তিনজন এসে তুলে নিয়ে গেল। নিয়ে গেল সকাল নটায়। আমার বৌভাতে সবাই এসছেন, খেয়েছেন, খাইয়েছেন, সবাই ঠিক আছে, কিন্তু সমস্যাটার একটা আমার একটা সমাধান করে আমার জীবনটাকে আমি এভাবেই ভেবেছি।
তিনি যে মানুষের জন্য মনে প্রাণে কাজ করেন সে কথা আর নতুন করে বলারও কিছু থাকে না।
আমি আমার সমস্ত মন প্রাণ দিয়ে মানুষের পাশে থাকবার চেষ্টা করি সর্বসময়। হ্যাঁ, ইদানিং অনেকটা বয়স হয়ে যাওয়ার পর রাত্রি সাড়ে দশটার পর আর বেরোই না, কিন্তু একটা সময় রাত্রি দুটো, আড়াইটে, তিনটে, চারটে।
মানুষের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য চব্বিশ ঘন্টায় মানুষটি কাজ করে গেছেন। সমাজ কি কোনোদিন শোধ করতে পারবে তার এই ঋণ? আর কি ভাষাতেই বা তার কৃতজ্ঞতা স্বীকার করবে এই সমাজ? আমাদের সমাজে শিক্ষিত এবং অশিক্ষিত এই যে দুটি ভাগ আছে, সেই একই রকমভাবে ধনী ও দরিদ্র এই ব্যবধানও আছে। সমাজে ধনী ও দরিদ্রের মধ্যে এক সামাজিক বৈষম্য দূর করার চেষ্টাও করে গেছেন এই মানুষটি।
সমাজে সবচেয়ে বড় সংকট হচ্ছে এখানে উঁচু এবং নিচু, ধনী এবং দরিদ্রের ফারাকটা অনেক বেশি।
সমাজের মধ্যে উঁচু নিচু বিভেদ বিচ্ছেদ যাতে না থাকে, ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাইকে যাতে একই বন্ধনীতে রাখা যায় সে নিয়ে আমরণ কাজ করে গেছেন এই সিদ্ধার্থ মিত্র। আমরা সবাই আয়নায় মুখ দেখি নিজেদের রূপ সৌন্দর্যের জন্য। তিনিও আয়নায় নিজেকে দেখেন, নিজের মুখ দেখেন না, নিজের মুখ দেখেন না, তিনিও আয়না দেখেন। তার বাড়িতে রয়েছে এক অদ্ভুত রকমের আয়না, যে আয়না দিয়ে তিনি দেখেন তার নিজের বিবেক, মানবিকতা আর মূল্যবোধকে।
এই আয়নাটার সামনে দাঁড়িয়ে দিনের শেষে আমি নিজেকে প্রশ্ন করি, হ্যাঁ, যে আমি সারাদিন যা কাজগুলো করলাম ঠিক করলাম না ভুল করলাম? যদি ভুল করে থাকি কেন ভুল করলাম, যাতে ভবিষ্যতে এই ভুল সংশোধন করতে পারি। আর যদি ঠিক করে থাকি আরও ঠিক সঠিক কাজ করার জন্য আমি নিজেকে এগোবার চেষ্টা করি।
সত্যি কি আর বলবো সিদ্ধার্থবাবু, আপনার মতো মানুষ যদি এই সমাজে থাকতো সমাজের ভাবনাটাই বদলে যেত। আমরা দেখতে পেতাম অন্য সমাজ, সমাজের বুকে অন্য রকম মানুষ। যদি ঘরে ঘরে জন্ম নিত এক একটা করে সিদ্ধার্থ মিত্র।
শান্তিনিকেতনে এলডারলি কেয়ার নামক যে সংগঠনটি রয়েছে, যেটি গ্রাম্য এলাকার গরিব দুস্থ প্রবীণ প্রবীণা মানুষদের সেবা শুশ্রূষা সহ যাবতীয় দায় দায়িত্ব পালন করে থাকে, সেই এলডারলি কেয়ারের এক অন্যতম দক্ষ সংগঠক হলেন এই সিদ্ধার্থ মিত্র। তিনিও গ্রামের প্রবীণ মানুষদের পরিষেবা দিয়ে যাচ্ছেন এখনও। তিনি তো সেই উনিশশো পঁচাত্তর সালে এলএলবি পাস করেছিলেন, তারপরেও তার বিএসসি ডিগ্রি ছিল, কিন্তু পেশাগতভাবে এক মুঠো ডাল ভাতের জন্য জীবনভর তিনি কী কাজ করেছেন সেটা শুনলে আবার আরও অবাক হতে হয়। তিনি এক সময় মানুষের সেবামূলক কাজ তো করে গেছেন ঠিকই, কিন্তু নিজের রুটি রুজির জন্য মাত্র চার টাকার দৈনিক বেতনে দিনমজুরের কাজ করেছেন। সত্যিই ভাবা যায়, অনেকে বিশ্বাসই করবেন না এই কথাগুলো। এক সময় তিনি দিনমজুরের কাজ করে সংসার চালিয়েছিলেন, নিজের পেটের দুমুঠো ডাল ভাত জোগাড় করেছিলেন। একটা সময় পঞ্চায়েত স্তরেও ছোটোখাটো কাজে লোক নিয়োগ করা হতো, কিন্তু তখন দরকার হতো এইট পাস সার্টিফিকেট। এখন ঘটনা হলো, তিনি তো তার ডিগ্রির সমস্ত কাগজপত্র ছিঁড়ে নষ্ট করে দিয়েছিলেন, তাই কি করবেন, পরবর্তী ক্ষেত্রে কোনোভাবে জোগাড় করেছিলেন একটি এইট পাস সার্টিফিকেট, এবং সেই এইট পাস সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েতেও তিনি কাজ করেছেন নিজের জীবিকার স্বার্থে। এই ঘটনাগুলি, এই গল্পগুলি একটি কাল্পনিক গল্পের মতো মনে হতে পারে।
আমি সবাইকে জানাই যে আমি একটা অশিক্ষিত মানুষ, আমার কাছে একটা এইট পাস সার্টিফিকেট আছে, এর বেশি আমার কোনো শিক্ষা নেই।
এরকম মানুষ আর দেখাই যায় না।
তার জীবনের তথ্য সংগ্রহের পর আমি ব্যক্তিগতভাবে যখন দু চারজনকে এই ঘটনা শোনাচ্ছিলাম, তারাও বিশ্বাস করেনি। হয়তো বলেছিল এই মানুষটি কি পাগল, সমাজের জন্য এরকম কাজ করতে পারে, একটা বিশ্বাস তো হয়ই না, বরং সত্যিই অবাক করা এক বিষয়। এই চলমান তথ্যচিত্রে এক ব্যতিক্রমী চরিত্রের মানুষের গল্পের কথা শোনানো হলো। এটা গল্প নয়, সত্য এক ঘটনা। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন সিদ্ধার্থ বাবুর সৌজন্যে সম্মানার্থে। এই সমাজকর্মী মানুষটি নিজেকে সমাজসেবী বা সমাজকর্মী বলে মনে করেন না, কিন্তু তাকে নিয়ে কি বললেন আর এক সমাজকর্মী মনীষা বন্দ্যোপাধ্যায়।
সিদ্ধার্থ মিত্রকে বহুকাল ধরে চিনি। প্রকৃত অর্থে যথার্থ সমাজসেবী তিনি। এই অঞ্চলের স্বাস্থ্যের জন্য, সমস্ত কিছুর জন্য তিনি কাজ করে চলেছেন বহু বছর ধরে। আমরা তাকে দেখেছি যে বৃদ্ধদের জন্য তার এল্ডারলি কেয়ার, যে মানুষের পাশে কেউ নেই সেই মানুষকে নিজে দাঁড়িয়ে থেকে তার সেবা করা, এসবই সিদ্ধার্থ মিত্র একজন যথার্থ আদর্শ মানুষ।
সিদ্ধার্থবাবুর বয়স এখন সত্তর বছর। এই তো কয়েক বছর আগে যে কোভিডের যে সময়কাল চলে গেল, সেই সময়ও তিনি ঘরে বসে থাকেননি। যারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তেন বা হঠাৎ অক্সিজেনের প্রয়োজন হতো, তখন সিদ্ধার্থবাবুকেও দেখা গেছে অক্সিজেন সিলিন্ডার নিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে। সরুল স্বাস্থ্য সমবায় সমিতিতে তিনি অক্সিজেনের ব্যবস্থা করেছিলেন। এখনও তিনি বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করেন গ্রামাঞ্চলের গরিব মানুষদের। এই মানুষটিকে কি বলেই বা শ্রদ্ধা জানাবো, কি বলেই বা সম্মাননা জানাবো। মানুষের ন্যায় অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের স্বাস্থ্যের কথা ভাবা, শিক্ষার কথা ভাবা, সমাজের সার্বিক উন্নয়নের কথা ভাবা, সব কিছু নিয়েই তিনি কাজ করে গিয়েছেন। এই চলমান তথ্যচিত্রে যে কথাগুলি বলা হলো তা খুবই অল্প মাত্র, সামগ্রিক জীবনের গল্প শোনানো সম্ভব হলো না। সিদ্ধার্থবাবু পরিবেশ থেকে শুরু করে কৃষি ব্যবস্থা এবং ভৌগোলিক পরিস্থিতি সব কিছু বই তিনি পড়াশোনা করেন, কিন্তু কোনো দিন কোনো লেখালেখি তিনি করেননি, কোনো পত্র পত্রিকাতেও তিনি লেখেননি। তিনি কাজ করেন সমাজের একদম পিছিয়ে পড়া, পিছিয়ে থাকা মানুষদের জন্য, লেখাপড়া না জানা মানুষগুলির জন্য। তাই তার মতে লেখালেখি করে কী হবে, যা তার লেখা তো কেউ পড়তে পারবে না। সুতরাং লেখা ছেড়ে একদম বাড়ি বাড়ি গিয়ে মানুষের উঠোনে বসে, বিছানায় শুয়ে, খেজুর পাতার পাতে বসে ভাত খেয়ে তিনি manuser seba করেন এবং তার যে চিন্তা ভাবনা ও সমাজের প্রতি যে বার্তা, তা একরকম মানুষের কানে কানে পৌঁছে দেন তিনি। বীরভূম তথা রাজ্য ছাড়িয়ে সারা দেশে বহু সমাজকর্মী আছেন, তাদের মধ্যে এক উল্লেখযোগ্য হলেন এই সিদ্ধার্থ মিত্র। তাকে নিয়েও লেখা যায় একটি বই। তার জীবনের পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে একটা বড় গ্রন্থ লেখা যেতেই পারে এবং তিনি সমাজের জন্য যে কাজ করে গেছেন তা এক ইতিহাস হয়ে থাকবে। সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে আজকের এই দু হাজার চব্বিশ তার জীবনের দীর্ঘ চলার পথের ঘটনা প্রবাহ সংক্ষেপে বলা গেল না, কিন্তু তার এই চলার পথের যে ঘটনা প্রবাহ জীবনে ঘটেছে, তিনি সমাজকে যে চোখে দেখেছেন সেটা নিয়ে লিখতে গেলে বা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। সমাজের উন্নয়নের জন্য সমাজকে তিনি খুব কাছ থেকে দেখেছেন একদম মাটির সঙ্গে মিশে। তবুও বর্তমান সমাজ ব্যবস্থা নিয়ে তার রয়েছে কিছু ক্ষোভ, কিছু আফসোস, কিছু হতাশা। সে কথাগুলি না বলাই ভালো। মহির কলমের অনিবার্য উচ্চারণে এই বিশিষ্ট সমাজকর্মী সিদ্ধার্থ মিত্রকে নিয়ে এই চলমান তথ্যচিত্রে সামান্য গল্পের কথা, এক ঘটনার কথা, এক জীবন কাহিনীর কথা তুলে ধরা হলো। সকলের কাছে অনুরোধ রইল, কিছু পারি আর না পারি, এই বিরল ব্যক্তিত্বকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা বিনম্রতার সঙ্গেই।